ভালোবাসা দিবস আর বাকি 2.5 মাস। দিবসটি ঘিরে তারকাদের ব্যস্ততা চলছে অন্য সময়ের চেয়ে বেশি। ছোট পর্দার তারকাদের নাটকের শুটিংয়ের ব্যস্ততা কাটছে অনেক বেশি। সময়ের ব্যস্ত তারকা সাফা কবির এরই মধ্যে দুটি নাটকে শুটিং শেষ করেছেন। আগামী 3 ডিসেম্বর থেকে টানা আরও কয়েকটি নাটকের শুটিং করবেন। ভিন্ন ভিন্ন গল্পের নাটকের শুটিং করছেন তিনি, জানিয়েছেন গণমাধ্যমে। সাফা কবির বলেছেন, আমার জীবনে ভালোবাসার অবস্থা কিন্তু খুবই ভালো। পরিবার বন্ধুদের নিয়ে খুব ভালো আছি, দিনকালও ভালোই কাটছে। ভালোবাসা কিন্তু নানা রূপে আসতে পারে, কখনো বন্ধু রূপে আসতে পারে, আবার কখনো পরিবারে ভালোবাসার মানুষ থাকতে পছন্দ করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার কথা বললে জীবনসঙ্গীর কথাই মাথায় আসে। সেক্ষেত্রে বলবো, আমার পার্টনার হওয়ার মতো কেউ এখনও আসেনি। জীবনসঙ্গী যখন আসবে তখন সবাই জানতে পারবেন। আমি প্রেমে আছি, ভালোবাসায় আছি, তবে সেটা শুধু কাজের, এমন উল্লেখ করে সাফা কবির বলেছেন, আমার মনে হয় আমি আমার কাজের প্রেমে আছি, কাজের ভালোবাসায় আছি। সব শিল্পী এ ধরনের কথাই বলেন, তাই শুনতেও একরকম ক্লিশে শোনাতে পারে। অনেকে হয়তো ভাবতেও পারেন এটা বলার জন্য বলছি, মোটেও নয়। আমি মন থেকে বলতে চাই, সত্যি আমি আমার পেশাকে খুব ভালোবাসি। এই পেশার প্রেমে আমি ডুবে আছি। কাজের মধ্যে আমি এত বেশি ব্যস্ত থাকি, তাই আলাদাভাবে জীবনসঙ্গী নিয়ে ভাববো যে অবশ্য জীবনসঙ্গী থাকা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি একদিন বিয়ে করতে চাই। বিয়ে করতে চাইলেও আপাতত এ বিষয়ে কোনো ভাবনা নেই সাফা কবিরের। বললেন, সত্যি আমি কিন্তু বিয়েতে এখন ফোকাসড নই, এজন্য হয়তো আমার তাড়াহুড়ো নেই, এখনই বিয়ে করতে হবে। আমার পরিবারের পক্ষ থেকেও এ নিয়ে কোনো চাপাচাপি নেই। সত্যি বলতে যখন সাংবাদিকদের সঙ্গে কথা হয় তখন মনে হয় আমার তো বিয়ে করা উচিত, কারণ বিয়ে নিয়ে প্রশ্নটা প্রায়শই শুনতে হয়। এছাড়া বিশ্বাস করেন, আমার বিয়ে নিয়ে কিছু মনে হয় না, মন থেকে কাজ ভালোবাসি। News desk, Barta 24।